কাচ্চি ডাইন, আমরা আইছি এখন কাচ্চি ডাইন।
আমরা এখন কাচ্চি ডাইন হয়েছি গাইস। তো এখান থেকে
দেখো কত সুন্দর গাইস, দেখো পরিবেশ কিলা সুন্দর, দেখো গাইস, গান হইতাছে
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা ভিডিওতে দেখতে পারবেন। তো সঙ্গে সঙ্গে
সম্পূর্ণ ভিডিওটি দেখবেন,
সম্পূর্ণ।
থাকবেন। আমার সঙ্গে আছে রাকিব, আকরাম, একরাম আর আমি তো একটু
আমরা চারজন আছি। এক নম্বর আর
যাবেন না, আমাদের সাথে থাকবেন। আর এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি।
কোনো কামে যাইবে না, আমরা ভিডিওটা দেখবো।
কাট কাট। তো গাইস আমরা আর এই মুহূর্তে রওনা হয়ে গেলাম। তো যাইতাছি তো যাইতাছি, গাড়ি কোথায় থামবে সেটা জানি না।
তো যাইতাছি তো যাইতাছি যাইতাছি তো যাইতাছি।
কিন্তু জীবনের পয়লা দেখলাম টেলা গাড়ি মোটরসাইকেল।
জয় বাংলা, জয় সেনা।
তো তানভীর ভাই আমি শুনছি কলা গাছ দেয়া বলে হেলিকপ্টার বানাই রায়, আর ব্রেক ছাড়া গাড়ি বানাই রায়।
আসাউনি
ভাই তবে তোর পেজ দেখা ময়ে ময়ে
ভাই না ভাই, আমরা পেজ রিভেল করলাম না রাকিব আর আমি।
ও
এ লাগা লাগা পার্ক লাগা পার্ক লাগা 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 পার্ক লাগা।
আর এই যে লাগাও লাগাও।
লাগাও লাগাও।
তো গাইস কোথাও যাবেন না, আর দেখতে থাকবেন আমাদের ভিডিও সম্পূর্ণটি।
মিনি ব্লগ, মিনি ব্লগ
আর ফটো আমরা অনেকগুলো ইউটিউবে ছাড়বো, ফেসবুকে সবাই দেখবেন,
তো
এই দেখবেন সবাই।
ইউটিউব ফেসবুকে সব
আমরা জানি নতুন অবস্থায় ভিডিওটি একটু খুব
ও যে সুন্দর, ও দূর
আপনাদের জন্য আরো অনেক জায়গায় যাইবো আমরা, কিন্তু আপনার
সুন্দর হবে না আপনাদের।
আমরা ছোট ছোট মানুষ, ছোট ছোট জায়গা দিলাম, ইনশাআল্লাহ বড় জায়গা দিলাম, বড়
বড় জায়গায় যাইবো।
ইনশাআল্লাহ বড় ট্যুর রয়েছে আমাদের, আর খুব
এটা কইও না কেউ, এটা তারা সারপ্রাইজ, এটা সারপ্রাইজ।
একটা আপনাদের সারপ্রাইজ আর সিক্রেট।
সিক্রেট সিক্রেট পারসন
কোন সিগারেট আগুন দিয়া খাই না কোনদিন।
সিক্রেট।
আজকের ওয়েদারটা জাস্ট ও ওয়াসাম।
আমরা বাইক কত বাবা, ওয়েদার অসাম,
তো রাকিব মেলাইয়া বইছো যে বাটে তোমার সিঁড়ি দিব সাথে সাথে ফোনেরই মাথা নষ্ট হয়ে গেছে।
কিন্তু না ভাই,
আমার বয়স না 29, রাকিব বলে ফিমেল, তানভীর ভাই।
না বা তুমি ফিমেল, তুমি ফিমেল আর তামুল ভাই ফিমেল, আমি মেল।
এই যে পুলিশ দাদা আছে, পুলিশ দাদা।
গাইস আমি যেটা কই মন যাও নিও, ভিডিওটা দেখবা, দেখে একটা লাইক করবা, সুন্দর করে কমেন্ট করবা, সাবস্ক্রাইব করিয়া বেল বাটন অন করবা।
ও ভাই, ও ভাই, অন্য তুলছিলাম রে ভাই, সেই ফটো।
আমরা মূল উদ্দেশ্য আছে কোনো পুরি পাইলেও তুললা নিম তানভীর ভাই তাই বিয়া করাইয়া যাইরা মো উদ্দেশ্য।
দূর দূর
ও গাড়ির আমি 100 বার দেখছি। কাচ্চি ডাইন, আমরা আইছি এখন কাচ্চি ডাইন।
আমরা এখন কাচ্চি ডাইন হয়েছি গাইস। তো এখান
দেখো কত সুন্দর কাচ্চি লইলাম একটা,
থেকে লাঞ্চ করে আমরা চলে যাব।
চলে যাবো।
চল যাবো কাচ্চি ডাইন।
চলো না উদাসী এইখানে।
এত আমরা যাইতাছি কাচ্চি ডাইনে, আর খাওয়ার পরে দেখাইমু কাচ্চি ডাইন।
করেছিলাম। ওকে বাই।
ওকে,
দরকার নাই।
আছে আছে, আমি যদি কইতে ভাই, আমি কত কথা।
বাম্বার গান নাই দেখিস।
আমি দেখাই মনে আমি কইছে রে ভাই আছে।
গাইস, মাইর চলে, বাম্পার কার বলে আছে। না রে বাবা,
সুন্দর না, এই খালি মেস করি। ও ভাই, ও ভাই, সেই না আসমান আসমান আসমান। আমরা কিন্তু হুইল চেয়ার দিয়ে ওলা চালাইলাম, আমরা হুইল চেয়ার দিয়ে যাই না নিবা।
সব বাইরে তালিম করবা। হ্যাঁ, সাবস্ক্রাইব করিও।
ফুল চেয়ার দেওয়া তো দূর কি লাগবে
ওই ওই
ও হুইল চেয়ার আমরা যে স্পিড, অত স্পিডে চলে চালাইলাম,
না, অত স্পিডে চলে।
কালকে কালকে আমি কি লাগাইলাম
150 দূরে গেছে। আমরা
ইঞ্জিন লাগাইলাম তো খুলে দিলাম।
লোহা আমরা আগে মানি দিছি বা। ইয়াল্লা ইয়াল্লা, কারো জারগে ইয়াল্লা ধরা লাগবে, ইয়াল্লা ধরা লাগবে।
কার জায়গা আগে ছোট্ট জায়গা আগে গেল কিটা
তো ভাই অনেক কান্নাকাটি করছে, তারপর ওকে খুব কষ্ট করে নিয়ে চলে আসলাম।
আমরা আসলাম।
এইটা আমাদের জননেত্রী শেখ হাসিনা পার্কে ফাইনালি আমরা চলে এসেছি। আর এই যে স্টল বসেছে অনেক,
আগে আবার উঠছে না।
আর এই যে টিকিট কাউন্টার। আশা
আমরা এসে ফেলছি হাসিনা পার্কে। তো বাইরে যাইতাছেন টিকিট কাউন্টারে, তো এসে গেছেন।
এই টিকিট কেউ নাইনি। এই মামু,
Ticket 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 ভাইয়া, হ্যালো ভাইয়া, হ্যালো, এক্সকিউজ মি।
2 বছর বাচ্চাদের টিকিট লাগবে।
এক্সকিউজ মি, এ ভাই, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের হাসিনা পার্কে, আমাদের এলাকায় সিলেটে। তো এখন ভাই যাচ্ছে টিকিট কাউন্টারে, জানি না ওখানে কি হচ্ছে। এই যে তাম্বির ভাই টিকিট কাউন্টারে কি যে বোকা বোকে।
তো গাইস দেখো পরিবেশ কিলা সুন্দর, দেখো গাইস গান হইতাছে, তো কপিরাইট দিব আপনারা।
ভিডিও করে
ওবাই দিকে আনইলো, ওবাই দিকে আনইলো।
না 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 না।
ও আবার দেনা ডাস্টবিন বা। তো গাইস আমরা এসে পেরেছি ফাইনালি।
জ্যাকেট খুলিলা, জ্যাকেট খুলিলা।
তো তাম্বির বাইরে
তো গাইস
अभी मजा आएगा ना भिड़ो।
দেখাও।
গ্রামে তো ভালো লাগে।
গ্রামের চাচা তো ভাই যখন ছিল
তো ভাই যখন সিলেটে
ইয়ো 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 ইয়ো।
ইয়ো ইয়ো ইয়ো
তো দেখা যাও কিটা হয়, কিন্তু লেগে গেছি, কিচ্ছু চিনে নাই তাই।
ট্রেন বন্ধ করে দিছে।
ছবি তুলো, এই ছবি তুলো। ওই
नजर से नजर मिले, नजर से नजर मिले, नजर से नजर मिले।
ট্রেনের পাই দিত।
তাতে।
তো গাইস, আমরা টিকিট কাউন্টারে অনেক ঝামেলা করার পর আমরা এখানে ঢুকে পড়েছি হাসিনা পার্কে। জাস্ট ওয়েদার এটা দেখেন গাইস। আর আজকে মোটামুটি মানুষ এতটা নাই, জমজমাট নাই, কিন্তু আজকে এই কাপল সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও ভাইয়া।
আজকে কাপলরা আসলে তো অনেক ভালো হতো। আর যাই হোক,
আমি এত কষ্ট করছি আপনাদের জন্য, বিনোদন দেওয়ার জন্য, জায়গায় জায়গায় যাচ্ছি,
আপনাদের জন্য অনেক বিনোদন, অনেক কষ্ট করতেছে আমাদের ভাইয়া, কিন্তু আমাদের ভাইয়ার তো কোনো উন্নতি হচ্ছে না।
কোনো সাপোর্ট নাই, কোনো কমেন্ট নাই, কোনো কিছু নাই। আমার মারো, আমার মারো। তো গাইস অনেক সুন্দর লাগে, এরকম কমেন্ট একটা করে দিলেন, সাবস্ক্রাইব করে দিও।
একটা হইলে গাইস,
আর আরো ভিডিও আছে,
এই যে বান্দর।
কেন গান চলে কপিরাইট হইল, ক্যামেরা বন্ধ কর।
ওকে,
মারে কি জায়গা দাইয়া
আমার কি লাগে, আমার
মারে তো মায়ে মায়ে বাপ। তামির ভাই এক নাম্বার, এক ভাই শেষ।
ক্যামেরা শুট লইয়া বিজি হয়ে দেখো
কিছু কও।
আমরা ক্যামেরা
নায়ক হিরো।
আমারে ধরো, আমারে ধরো।
দাও সব নায়ক দামান।
তো গাইস সব নায়ক পুরা
আরে যা করছে না গাইস, দেওয়া সাইন খাইলাই তো তানভীর ভাই।
দেখায়
আমরা পয়লা বুঝছি মনে হয় গো গাইস, মনে হয় পেঙ্গুইন এখন যে সময় বিতে আমার এখন দিকে বাধা ট্যাঙ্কি। আর এই যে জাস্ট আউটস্ট্যান্ডিং
আমরা আর অনেক বড় বড় ট্যুর আছে, এটা তো কিছু না, এটা তো ডেমো।
ডলার।
তো অনেক বড় বড় প্ল্যান আছে, তো সাবস্ক্রাইব করবা সবে ইনশাআল্লাহ, পালা কিছু আইব। আর দেখো সাইড করে দিয়া ছোট ভাই এনতে খান দিলা, তারা লই আইছি লাগি।
বড় ভাই হিসাবে তো তুমি একটু সেক্সি।
না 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 না, আমি ছোটটা সব, কিন্তু তারা দাঁড়িয়ে উঠছে না দেখিয়া তারা একটু লাগে, কিন্তু আমার বয়স কম, 15 বছর, আর তার বয়স ওলা 20-র উপরে আছে।
ওই ওই 20 কর 80 বেটা দাদা নাতি নহল ভাই আর
ভালো লাগে। আচ্ছা, क्या नाम है आपका सर?
জাস্ট আউটস্ট্যান্ডিং গাইস, অনেক ভালো লাগে।
আমার কি লাগে, আমার কি লাগে গাইজ, একটু কমেন্ট করো।
একটু কম হইরা বলবা আমার বাইরে গিলান লাগে। আর আজকে ঘুরবো ফিরবো চিল করবো। তো গাইস আমরা এখন যাইরাম পাচ্ছেন চলান বাম্পার কার চলান ফেভারিট আর দোকান দুলনা চলে।
বারবার গার মাসে বারে দুন্না।
আমরা স্টল এখন স্টল যাইরাম আর কি আজকে গেলাম কিলান কিতা।
তো গাইস, তরমুজ চলি আইলাম মাথায় ঘুরার, তো একটু রাউন্ড দিলাম, ছবি টবি
চলে আসলাম এইমাত্র।
আর
তুলমু।
অবস্থা খারাপ
রাকিবর অবস্থা তো যায় যায়
আমরা অবস্থা খারাপ, মাথা ঘুরার,
আসলে।
মাথা ঘুরার। আর তাম্বির ভাই বমি বমি ভাব করে, এর মানে বুঝলানি কিছু।
সবাই দিয়ে ফেলাই দিব মা হতে, সরি মামা হতে চলে।
আর কিছু চলতে ইচ্ছা হয় না, মাথা ঘুরার। যাই সামনে।
প্রচুর আজকে ঘুরছি।
আর
অফলাইন আইয়ো
এই যে গাইস, আমি জীবনে প্রথম দেখছি আসমানে গাইস প্লেন উড়ে, এখানে দেখি তো ভাই মাটিতে প্লেন চলে।
মাটিতে চলতেছে।
আমি সেকেন্ড বার কোনো বইয়া বিয়ে
এই যে কই রে, ও তো প্লেন মাটি চলে। তো আমরা আইছি রেল স্টেশন, মানে পার্থনে রেল স্টেশন কোন সময় আইলাম?
ওই পার্ক হয়ে গেছে,
ওই ওই আর তো তরমুজ আর অনেকে উঠায় দেখো তাই। ও দেখো ভাই, না রে বাবা, আসতে গেলে ওই রেল স্টেশন আইছি।
উঠেনি মাথায় ঘুরা তরমুজ। আচ্ছা গাইস, আমরা রেলের টিকিট কাটি, রেল চলতে হইব।
তো দেখতে থাকা, আশা করি অনেক ভালো। কিন্তু আমরা দুঃখ একটা গাইস, দুঃখ একটা, আমরা যে সময় তরমুজ চলছে কেউ নাই, বেটি নো ফুরি নো একটা আসলো না। এই ধর কিতা হয়, কিতা বেটাই নাই হয়েছে, তোমরা বলো না রে বা।
আদর কোনো গোলাপ ফুল নাই, আমি ফুল তুকাইলাম, আমি যেদিকে যাই শুধু ফুল তুকাই, কিন্তু ফুল পাইনি।
এখানে ফুল আছে কিন্তু ফুলের মধ্যে একটা পরি নাই। ফুল আছে মিয়াও তো তোমার করে।
আরে ধর আমি গোলাপ ফুলের কথা বলতাছি।
আমরা করলাম সিলেটে একটা বলক, কিতা
আর তোমরা
বলক লগা কেউ নাই। ওগো আপা
নাই।
গ্রামের গ্রামের চাচা তো ভাই সকল
যাই পড়ো।
ও গাইস, ফুলিন আর ফুলিন, ফুলিন আর ফুলিন।
আইরে। হ্যাঁ
কেমন আছেন তানভীর ভাই? ওরে সাকিব, আমরা তারা যদি শুধু তানভীর ভাইকে দেখি, তোমার জন্য এইগুলা ফুলই যথেষ্ট, ওগুলা ফুল যথেষ্ট না।
আমরা একটা প্রোগ্রাম করি।
বেডিন্দনে বাদ খালি সেলফি, ফুচকা পাগল, ও চকলেট পাগল, ও ওগু ইজি মাইয়ার বিজি ফুলা, এগু কিতা মার কিতা ফুলা।
না গামছা কি আচ্ছা আমরা স্ট্যান্ড দেখাইলাই।
আমরা একটা স্ট্যান্ড দেখাই ফ্যান্টাস্টিক।
রাকিব ক্যামেরাম্যান, রাকিব গান ওই দেখো
তো আমাদের এই চমলক ক্যামেরাম্যান এই যে ওইটা কি করতেছে, ওকে এই যে কি করতেছে পিছু আর আমার দেখাতে সালে।
ভাই তোমরা
ওকে ওকে ওকে, এ পড়বো রে, পড়বো পড়বো একদম ভাই। ওই ওই পড়েছি রে বা।
আমরা করলাম কোনো মানুষ যদি ওই ভিডিও করি তানভীর ভাই আমরা হইলে আমি দেখো গাইস আমরা কিলাম সেলিব্রিটি হয়ে গেছি 56টা ফলোয়ার লইয়া মানছে আমরা বাইরে সার কিলাম হ্যাঁ বলাম যে সময় কোনো মানছে চাইব আমরা বাইরে লগে লগে আমি দেখো গাইস আমরা কিলাম সেলিব্রিটি হয়ে গেছি 56টা ফলোয়ার হয়েছে মাত্র।
ওকে
ভিডিও করি ভিডিও করবো। সাবস্ক্রাইব করিও, subscribe, don't forget to subscribe.
Subscribe subscribe.
তো গাইস
ও স্যার স্যার ভিডিও sir okay guys আমরা 56টা ফলোয়ার হয়েছে 56 ফলোয়ার আর ওই মানছে আমরা গেলাম সেলিব্রিটি লাগাই সম্মান দেয় আলাদা আলাদা একটা ভাব আইল।
গাইস, সাই বেটিয়ে বেটিয়ে স্যার, বেটিয়ে স্যার।
তো আমরা এটা ছিলাম viral.
আমরা তো তৌহিদ
হে লন্ডন কে মুগদা গাড়ি ওটা আস্তে আস্তে চলে এখানে। তোর তোর আমরা এসব দেখি না, আমরা ন্যাচারাল দেখি।
ন্যাচারাল
তো আমি ব্লগার, সমানে ফাত্তাও দেব না, সব লেলারে আরো পুরে লইয়া ব্যস্ত।
বুঝলাম না ভাই, আমি একটা জিনিস
না না, সব লেলারে আরো পুরে লইয়া ব্যস্ত।
এগু তো খই ফল ঠিক না নি, এগু কিতা খই ফল, কিন্তু এগু আমি কিছু বুঝলাম না।
আরে লেল ইগু কিতা? ও ইয়ে আয় দৌড়, ইগু কিতা?
এগু ইলাম দেখেছেন গাইস, দেখেছেন
ইগু কিতা দেখা, ইগু কিতা? ও
এগু কিতা দেখছেন, কেউ কিছু বুঝরানি না, আশা করে বুঝছেন না।
ইগু কিতা?
টুমকা দিয়া দেখি খই ফল না না এগু খই ফল, এগু কিতা,
পাকনানি পাকনানি। ওকে, ও ইগু কিতা? ইগু পাতাই রে পারিয়া খাওয়া লাগবে, কি মজা লাগবো।
এগু তো আমার কাছে আরো কিতা লাগে।
ও তো গাইজ লাস্ট একটা কথা কই, তো তুমি তো সবার ভিডিও দেখো, আমি এজন নতুন ব্লগার হিসাবে আমার একটা ভিডিও দেখিও। আমরা কত কষ্ট করে বাক্কা দূরে আইছি, জকিগঞ্জ থেকে আইছি সিলেট, শেখ হাসিনা পার্ক।
আমরা জানি গাইস, আমরা ভিডিও কোনটা নাই রে জকি আইলাম বেটা দিল্লি তো নে।
ও সরি, আমরা যত গেছি ও ইউকে তো নে হাসিনা পার্ক ভিউ দেখার লাগি, শেখ হাসিনা পার্ক, সরি।
আমরা করলাম একটা আয়োজন, তো একটা সাব
গাড়ি চালাতে, গাড়ি চালা তো একটু মাঝে ভিউ দেবো, গাড়ি চালা, গাড়ি স্টার্ট দে। তো গাইজ, সবার গাড়ি এলাউড নাই, কিন্তু আমার গাড়ি এলাউড হয়ে গেছে, কজ আমার গাড়ি একটু বেশি
তো because আমরা ব্র্যান্ডেড। ও দেখো গান দেখাই তারা রে, সুরমা গান, বুঝলাম না ইউকে সুরমা গান।
ও ইয়ে, আই দৌড়, একটা গোলাপ ফুল পাইলাম না রে ওয়া, sheet.
What the view, Sheikh Hasina park view. কালে তো আমরা ঠিক ইউটিউব হয়ে যাব ফর you. তো এখন আমরা গাইস আস্তে আস্তে বের হয়ে যাব আমাদের উদ্দেশ্যে।
আর ইনো একটা কথা কয়, ইনো কাপল লাগিয়া মজা পাইতে না, দেখলা কাপল এরা আইও না, ইনো কোনো জঙ্গল নাই, কোনো চিপা নাই, খোলা মেলা।
আগে আসলো জঙ্গল, এখন তো জঙ্গল তো নাই, জ্বালাই আমরা
ওই দেখো আমার পার্টি হল এরা। এ তোমরা কইলা আলাদা, ও রাখি রাখি বাদ বাকি ভিডিও কর ধর।
আবার আমি বই যাই অন্য
ও বই যা, বই যা, তুই একটু স্পিডে চালাই ভিডিও করো না, ক্যামেরা স্টপ কর। ওরা গুলো উঠে গেছে, আ উঠে যাও, সব উঠে যাও, সব উঠে যাও।
বারো
এবার কে
আকরামে ও তানভীর ভাই ফোন দিয়ে একটা ভিডিও রাখো, দেখো তারা
ভিডিও ভিডিও হয়ে গেছে, দূর এগুলো নষ্ট হয়ে গেছে।
বাবা, আমি ইংলিশে মাতলই বনি।
না না, দেখো আমরা পাওয়া না রে,
Guys, this guys was married.
ও ড্রাইভার, একটা ড্রাইভার দিও আমার, একটা ড্রাইভার
গাড়ি চালাই তো পাওয়া না রে।
দেখো তারা কিলান পাগল, সব এক গাড়িতে উঠছে। এখন তারা ড্রাইভার পান না খুঁজিয়া,
আমার আল্লাহ 52 সাবস্ক্রাইবার দিও।
ড্রাইভার একটা দিয়া যান, ড্রাইভার
তারা ড্রাইভার পান না খুঁজিয়া। তো গাইজ, আপনারা প্লিজ একজন ড্রাইভার দোকান সিলেক্ট করে যাতে তারা বাসা বাড়ি করে যেতে পারে, তারা বাড়ি করে যেতে পারে, যে এখন তারা পার্ক ওয়েটা তারা ক্লোজ যেতে পারে।
আমরা একটা ড্রাইভার পুরো। ও সরি
আপনারা প্লিজ প্লিজ আমার ভাই যে আশা করি
গাইস, ভাঙ্গি যার গাড়ি।
চ্যানেলটা ইয়ে করছেন, ওপেন করছেন, প্লিজ
ওই আকরাম ভাই চালা, বই যাইব, বই যাইব।
আপনারা সবাই আমার ভাই চ্যানেলটা subscribe করবা, আমার ভাই লগে থাকবা।
দেখি mic
আমার ভাই প্রতিদিন New new.
মাইক।
guys, she's married, she's married, married.
हरामी हो बेटा।
এইটা আবার কি, উপরে দিয়ে উঠছে নামছে। যাই হোক, জেসিবির মতো, কাকড়ার মতো। এটা দেখতে বড় অদ্ভুত লাগতেছিল, তাই কতক্ষণ দাঁড়িয়ে দেখলাম। এই তো পরিবেশ। ভাই তবে এইখানে অনেক মিউজিক, তাই মিউট করে ফেললাম, কারণ কপিরাইট ইস্যু আছে তো, এই জন্য, বুঝো নাই? হ্যাঁ, কপিরাইট ইস্যু খাইলে তো সমস্যা, অনেক মিউজিক। এইটা আবার কি, এটা কি সবাই চিনলে কমেন্ট করো। আচ্ছা যাই হোক।
অনেকক্ষণ ফুল খোঁজাখুঁজির পরে অবশেষে ফুলের দেখা পেয়ে গেলাম। ও কি সারি সারি ফুল, সুন্দর লাগতাছে। আর ওদেরকে বললাম তোমরা পাবলিক প্লেসে একটা ডান্স দাও, ওদের ডান্স শুরু হবে। আর আমি তো একটু ঘুরছি ফিরছি, পরিবেশটা দেখছি। সবাই ইনো প্রচুর মিউজিক, তাই সাউন্ড মিউট করে পেলাম।
আমার ভাই কিরম
কি এক অবস্থা, শুধু মিউজিক আর মিউজিক।
আমার ভাই
দেখি রাকিব তাড়াতাড়ি দিব।
রাকিব জুতা পারি গেছে যে রাকিব। গাইস ওর জুতা ছিঁড়ে গেছে। আমরা কোথায় যাচ্ছি? আমি কলঙ্কিনী পুদা। এই একটা মাধবীলতা গান গাও।
মাধবী
লতা
আমি কার ওই ইয়ে ফুল
ডান্স পারেঙ্গে, dance dance dance.
dance Dance dance.
ওদেরকে দেয়া দিলাম যে পাবলিক প্লেসে ডান্স করো, পাবলিক প্লেসে ডান্স করছিল। আর আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেল, না হলে স্ট্রিম লিড তাকে পারমিশন দিতাম। যাই হোক, তারা তাদের টাস্ক কমপ্লিট করছে, দেয়ার কমপ্লিট করছে, তো সব কিছু শেষ হয়ে বের হয়ে পড়লাম। এখানে আসলে তেমন একটা দেখার কিছু নেই, জাস্ট ইচ্ছা ছিল তাই ঘুরে আসলাম। এই তো সব কিছু শেষ করে বের হয়ে পড়লাম। কিচ্ছু দেখা নেই ভাই, পার্ক ওরা নাচতেছে।
যাই কি ভাইয়া, কষ্ট দিলাম।
60 64 ওয়াট মারটা
তাম্বির ভাইটা দাও।
তাইনের তো 60 64, তাই কিন্তু তাই 8 8 256।
56।
কিন্তু 8 জিবিটা আরো ভালো ভালো হইব। আমি না না আমি আচ্ছা তুমি আমার এই মন পাইছি এরকম লাগে না আমার
আমারও কষ্ট, আমার কষ্ট লাগে ওই জন্যে আমার কষ্ট লাগে যে আমির ভাই সারা টাকা আমি করে চলছি।
ও ও
আমরা
আমরা অন্য ফটো তুলছিলাম না নিবা।
আমার বেশি চাকরি টাকরি থাকতো না, আমি বড় হয়ে গেছিলাম।
আমিও আমিও ভাই
প্রচুর কষ্ট হয়েছে, তাও হাঁটিয়ে গেছে আমার।
বাবা গেছে তোর মুজো সময় পড়ে গেছিলাম না, পুরিন দেখ আসি দিছিল রে ভাই।
ইয়ার ভাই।
পয়েন্ট দু।